নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো খুব পুরনোই একটা রেসিপি, খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপি। আমরা কিন্তু কম বেশি সবাই খেতে খুবই ভালোবাসি। তার জন্য আমি কিভাবে এই ঘুগনি রেসিপিটা বাড়িতে বানাই, চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য বেশ খানিকটা মটন নুন দিয়ে আমি সিদ্ধ করে জল ঝরিয়ে রেখে দেবো, আর যে জলটা আছে সেটা সাইডে রেখে দেবো, সেটা পরে কাজে লাগাবো। এরপরে কি কি লাগছে চলুন দেখে নিই। আলুটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর তার সাথে খাসির চর্বিটা কিন্তু ছোটো ছোটো টুকরো করে কিমা করে নিয়েছি এইভাবে। আর তার সাথে লাগছে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা। এরপরে চলুন আমি একটা মশলা বানিয়ে নিই। মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচিটা। টমেটো কুচিটা দেওয়ার পর তাতে দিয়ে দিয়েছি আদার টুকরো আর পেঁয়াজ। এক আর্ধেক পেঁয়াজ বড় বড় করে কেটে দিয়ে দিয়েছি, আর বেশ এক ইঞ্চির মতন আদার টুকরো দিয়েছি, আর দুটো রসুন আমি গোটা রসুন দিয়ে দিয়েছি ছুলে। এবার জল দিয়ে মিহি একটা পেস্ট বানিয়ে নেব। আর ঝালের জন্য তিনটে লঙ্কা দিয়েছি, আপনাদের ঝালটা পছন্দ মতন কম বেশি করে দেবেন। পেস্ট হয়ে গেছে, সাইডে আমি এটা রেখে দেব। চলুন তাহলে রান্নাটা শুরু করি। কড়াই গরম হলে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আলুটা দিয়ে নুন দিয়ে লাল লাল করে আলুটা ভেজে নেব। এভাবে একবার এই খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপিটা ট্রাই করতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ লাগে, সময় কিন্তু অনেকটাই কম লাগে। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে আমি একটা পাত্রে তুলে নিই। চলুন, আলু তুলে রেখেছি। এবার ওই তেলে জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দেওয়ার পর আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি কিন্তু একটু নুন দিয়ে একটু লাল লাল করে ভাজবো।
লবণ দেওয়ার পর পেঁয়াজটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজটা একটু নরম হয়ে ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা পুরোটাই দিয়ে দেবো। আর সামান্য একটু জল দিয়ে ধুয়ে মিক্সি জারের ভেতরে ধুয়ে জলটাও দিয়ে দেবো। এরপরে কিন্তু এতে একে একে এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব। আর এতে কিন্তু তারপরে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে সামান্য একটু চিনি। চিনি দিলে কিন্তু মশলার কালারটা খুব সুন্দর আসে, তাই জন্য চিনিটা দিয়েছি। আর দিয়ে দেবো এক চামচের মতন চানা মশলা। চানা মশলা দিয়ে ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ না তেল ছেড়ে দেয়। এরপরে মশলা থেকে তেল ছেড়ে দিলে খাসির চর্বিটা দিয়ে দেব। চর্বিটা দিয়ে আরও ভালোভাবে কষাবো। ভালোভাবে কষালে যতক্ষণ না খাসির চর্বিটা আর মশলা দিয়ে তেল ছেড়ে দেয় ততক্ষণ কিন্তু কষাবো। দেখুন অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এবার কিন্তু আমি এটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু। ভেজে রাখা আলু দেওয়ার পর আমি কিন্তু আরেকটু নাড়াচাড়া দিয়ে নেব। এরপরে সিদ্ধ করা মটর দিয়ে দু তিন মিনিট নাড়াবো, বেশি নাড়াবেন না, কারণ মশলা অলরেডি আগে থেকে কষিয়ে রেখেছি। তাই ঘুগনিটা দিয়ে দু তিন মিনিট নাড়ানোর পরে যে সিদ্ধ করা মটরের সিদ্ধের জলটা দিয়ে আর দিয়ে দেবেন গরম জল পরিমাণ মতন। গরম জলটা দেওয়ার পর এবার নাড়াচাড়া দিয়ে এটা কিন্তু আমি ফুটতে দেবো। বন্ধুরা, এভাবে একবার খাসির চর্বি দিয়ে আপনারা ঘুগনি রেসিপিটা ট্রাই করতে পারেন, খেতে কিন্তু অসাধারণ। জল দেওয়ার পরে আরেকটু লবণ দিয়েছি স্বাদ অনুসারে। এবার এটা ফুটতে দেবো। বেশ নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমার এই চর্বি দিয়ে খাসির চর্বি দিয়ে ঘুগনির রেসিপি। বন্ধুরা, যদি রেসিপি ভালো লাগে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। ও হ্যাঁ, কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তবে তো আপনাকে ধন্যবাদ দেব। এরপরে আমি একটা পাত্রে নামিয়ে নেব। একটু দোকানের মতন স্বাদ আনতে উপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর শসা কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি। আর একটু যদি কেউ পছন্দ করে তেঁতুলের টক বা লেবুর রস। ব্যাস, এই যে দারুণ এই ঘুগনি রেসিপিটার সাথে পরোটা লুচি দারুণ লাগবে। সন্ধ্যাবেলার টিফিন হলেও খেতে কিন্তু মন্দ হয় না। কাদের কাদের এই ঘুগনি রেসিপিটা ভালো লাগে অবশ্য করে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন রেসিপি।